আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বান্দরবনে কেএনএফের আস্তানায় সেনা অভিযান, একে ফোরটি সেভেন সহ বিপুল অস্ত্র উদ্ধার। বান্দরবনের রুমা উপজেলায় দুর্গম মুনলাইপাড়ার জঙ্গলে অভিযান চালিয়ে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফের একটি আস্তানা থেকে একে ফোরটি সেভেন রাইফেল সহ বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। এরপর জানাবো, সব বন্ধ থাকা বিদ্যুৎ কেন্দ্র সচলের নির্দেশ। বিদ্যুৎ উৎপাদনের জন্য করা কুইক রেন্টাল নিয়ে প্রশ্ন বহুদিনের। সিপিডির গবেষণায় গত পনেরো বছরে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে নয় ছয় হয়েছে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা, অথচ এসব প্রকল্প নিয়ে তোলা যাবে না প্রশ্ন। এমন আইন করেছিল আওয়ামী লীগ সরকার। আসলে লুটপাট করতেই এসব কিছু করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো এবং কোর্ট থেকে কি নির্দেশনা এলো সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে রংপুরে পঁয়তাল্লিশ টাকায় আলু বিক্রি শুরু, সহযোগিতায় প্রাণ এগ্রো। রংপুরে ভোক্তা সাধারণের সুবিধার্থে মাত্র পঁয়তাল্লিশ টাকা কেজি দরে আলু বিক্রি শুরু করা হয়েছে। এই কার্যক্রম সহযোগিতা করছে প্রাণ এগ্রো লিমিটেড, আর উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। জানাবো, চার দফা দাবিতে আন্দোলনে রাবির আইন এবং ভূমি প্রশাসন বিভাগের শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাবি আইন এবং ভূমি প্রশাসন বিভাগের শিক্ষার্থীরা আজ দুপুরের মধ্যে সভাপতির নিয়োগ দেওয়া সহ চার দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন। এদিকে আগামী কয়েকদিনে কমতে পারে দেশের তাপমাত্রা। আগামী কয়েকদিন দিন এবং রাতের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়াবিদ হাফিজুর রহমান এক পূর্বাভাসে সব তথ্য জানান। এবং সর্বশেষ জানাবো, অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিন গ্রেপ্তার। বরিশাল রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ চোদ্দই নভেম্বর রাজধানীর যাত্রাবাড়ি এলাকার একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এদিন তাকে আদালতে পাঠানো হয়েছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক বিষয়টি নিশ্চিত করেছেন। একত্রিশতম ব্যাচের অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিনকে ডিবিতে জিজ্ঞাসাবাদ শেষে যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। পরে তাকে রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বান্দরবনে কেএনএফের আস্তানায় সেনা অভিযান, একে ফোরটি সেভেন সহ বিপুল অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার। বান্দরবনের রূপা উপজেলায় দুর্গম মুনলাইন পাড়ার জঙ্গলে অভিযান চালিয়ে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফের একটি আস্তানা থেকে একে ফোরটি সেভেন রাইফেল সহ বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সকালে ওই এলাকায় অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। এ সময় কেএনএফের সদস্যদের সঙ্গে গুলি বিনিময়ের পর অস্ত্রগুলো উদ্ধার করা হয়। ও এলাকায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা তল্লাশি অভিযান চালাচ্ছে। উদ্ধার অস্ত্র সরঞ্জামগুলোর মধ্যে রয়েছে একটি একে ফোরটি সেভেন রাইফেল, দুটি দেশীয় তৈরি বন্দুক, একশো ষাট রাউন্ড বিভিন্ন অস্ত্রের গুলি, বাইনোকুলার, দুটি ওয়াকিটকি সেট ও কেএনএফের পোশাক। সেনাবাহিনী রুমা জোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আরাফাত আমিন জানান, মুনলাইনপাড়া এলাকায় দুর্গম জঙ্গলে কেএনএফের আস্তানা গেড়েছে এমন সংবাদের পর সেখানে অভিযান পরিচালনা করা হয়। সকালে কেএনএফের সদস্যরা গুলি ছুড়লে সেনাবাহিনীও পাল্টা জবাব দেয়। এতে উভয় পক্ষের মধ্যে গুলি বিনিময়ের পর সন্ত্রাসীরা সেখান থেকে পালিয়ে যায়। পরে ওই আস্তানায় তল্লাশি করে অস্ত্র এবং সরঞ্জাম উদ্ধার করা হয়। এই ঘটনায় কেএনএফের বেশ কয়েকজন সদস্য গুলিবিদ্ধ হয়েছে বলে স্থানীয় একটি সূত্র থেকে জানা গেছে। গত পাঁচ মাসেরও বেশি সময় কেএনএফের সদস্যরা অনেকটা নিশ্চুপ থাকলেও তারা আবারও সশস্ত্র তৎপরতা শুরু করেছে। এর আগে শান্তি কমিটির সাথে কেএনএফের সদস্যদের দুই দফা সমঝোতা তৈরি হয়। গত দুই বছরে কেএনএফের সাথে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে সেনা সদস্য সহ সাতাশ জন নিহত হয়েছে, আটক হয়েছে কেএনএফের বাষট্টি জন সদস্য। সব বিদ্যুৎ কেন্দ্র সচলের নির্দেশ। দ্রুত বিদ্যুৎ উৎপাদনের জন্য করা কুইক রেন্টাল নিয়ে প্রশ্ন বহুদিনের। সিপিডির গবেষণায় গত পনেরো বছরে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে নয় ছয় হয়েছে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা, অথচ এসব প্রকল্প নিয়ে তোলা যাবে না প্রশ্ন, এমনই আইন করে আওয়ামী লীগ সরকার। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কুইক রেন্টালের দায়মুক্তির বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা হয়। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর হাইকোর্টের রায়ে বলা হয়, দায়মুক্তি দিয়ে করা আইন অবৈধ। ক্রয় সংক্রান্ত বিষয়ে একক ব্যক্তিকে দেয়া ক্ষমতা গণতান্ত্রিক দেশে থাকতে পারবে না, এটি সংবিধানের পরিপন্থী। যেটি সহজ ভাষা আপনাদেরকে বলতে গেলে এটা হচ্ছে এমন যে বিদ্যুৎ যাকে দায়িত্ব দিয়েছিল শেখ হাসিনা, সে এককভাবেই কোনো বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন কিংবা বিদ্যুৎ কেন্দ্র থেকে কি পরিমাণ বিদ্যুৎ কত দরে কিনবে সেটি সেই ব্যক্তি একাই ঠিক করতে পারত, কিন্তু এই আইনটি কোনোভাবে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে বৈধ হতে পারে না। আজ এই রায়টি খারিজ করে দেওয়া হয়েছে। হাইকোর্ট আরও বলে, লুটপাটের আইনি ভিত্তি দিতেই একটি আইন করেছিল আওয়ামী লীগ সরকার। সরকার চাইলে ভাড়াভিত্তিক কুইক রেন্টালগুলোর চুক্তি পুনর্বিবেচনা করতে পারবে। আদালত বলেন, দেশ এবং জনগণের স্বার্থে বন্ধ থাকা সব বিদ্যুৎ কেন্দ্রগুলো দ্রুত যেন উৎপাদনে যেতে পারে সে বিষয়ে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নিতে হবে। এ রায়ের ফলে ক্রয় সংক্রান্ত বিষয়ে মন্ত্রীর একক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রহিত করা হলো। এখন সরকার চাইলে ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঙ্গে চুক্তি পুনর্বিবেচনা করতে পারবে। এর আগে গত সাতই নভেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশের নয় ধারায় দায়মুক্তি কেন অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুলের শুনানি শেষ হয়। এ বিষয়ে রায়ের জন্য আজ চোদ্দই নভেম্বর দিন ধার্য করা ছিল। রংপুরে পঁয়তাল্লিশ টাকা আলু বিক্রি শুরু, সহযোগিতায় প্রাণ এগ্রো। রংপুরে ভোক্তা সাধারণের সুবিধার্থে মাত্র পঁয়তাল্লিশ টাকা কেজি দরে আলু বিক্রি শুরু করেছে সরকার। এ কার্যক্রম সহযোগিতা করছে প্রাণ এগ্রো লিমিটেড, আর উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসক ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। নেদারল্যান্ডসের কার্ডিনাল এলুয়েট জাতের এই আলু বাজারে ষাট থেকে বাষট্টি টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এখানে ন্যায্য মূল্যে সেটি পঁয়তাল্লিশ টাকায় আলু পেয়ে খুশি ক্রেতারা। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর দুপুর একটায় কাছারি বাজার সিভিল সার্জন কার্যালয়ের সামনে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন জেলা প্রশাসক রবিউল ফয়সাল। এ সময় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের রংপুর বিভাগের পরিচালক অতিরিক্ত দায়িত্ব আফসানা পারভিন, সহকারী পরিচালক বোরহান উদ্দিন, প্রাণ এগ্রো লিমিটেডের general manager Zakaria Hossain, senior manager Rafiqul Islam, management trainee officer কৃষিবিদ রিয়াদ খান উপস্থিত ছিলেন। আলু কিনতে আসা পাগলাপীর এলাকার বাসিন্দা আমিনুর রহমান বলেন, বাজারে আলুর দাম পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি, এখানে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে আলু কিনতে পেরে সাশ্রয় হয়েছে। প্রাণ এগ্রো লিমিটেডের জেনারেল ম্যানেজার জাকারিয়া হোসেন জানান, একজন ক্রেতা সর্বোচ্চ তিন কেজি আলু কিনতে পারবেন। বাজারে দাম সহনশীল পর্যায়ে না আসা পর্যন্ত ন্যায্য মূল্যে আলু বিক্রির এই কার্যক্রম চলমান রাখব। প্রতিদিন সকাল দশটা থেকে আলু বিক্রি শুরু হবে। চার দফা দাবিতে আন্দোলনে রাবির আইন এবং ভূমি প্রশাসন বিভাগের শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি আইন এবং ভূমি প্রশাসন বিভাগের শিক্ষার্থীরা বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর দুপুরের মধ্যে সভাপতির নিয়োগ দেওয়া সহ চার দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বেলা সোয়া এগারোটায় বিশ্ববিদ্যালয় সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনের সামনে এই কর্মসূচি পালন শুরু করেন তারা। তাদের দাবিগুলোর মধ্যে হচ্ছে দুপুরের মধ্যে বিদ্যমান আইন অনুযায়ী অধ্যাপক সাহাল উদ্দিনকে আইন এবং ভূমি প্রশাসন বিভাগের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া, দশ দিনের মধ্যে ড্যাক হক পদ্ধতিতে বিভাগ শিক্ষক নিয়োগ দেয়া, বিভাগের সেমিস্টার থেকে ইয়ারে যাওয়ার দাবিতে অগ্রগতি জানানো এবং ক্লাসরুম ও লাইব্রেরি সেমিনার রুমের সংকট সমাধান করা। সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি শুরু করার পর প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান তাদের সঙ্গে কথা বলতে আসেন। তিনি আগামী রোববার সতেরোই নভেম্বর দাবিগুলোর বিষয়ে সিদ্ধান্ত জানাতে চাইলেও শিক্ষার্থীরা আজকেই দাবিগুলো মেনে নেয়ার পক্ষে অনড় অবস্থানে রয়েছেন। দুপুর বারোটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত প্রশাসনের ভবনের সামনে অবস্থান নিয়ে থাকতে দেখা যায় শিক্ষার্থীদের। আইন, ভূমি ও প্রশাসন বিভাগের শিক্ষার্থী রায়হান হোসেন বলেন, আজকের মধ্যেই তাদের দাবি মেনে নিতে হবে। দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। এ বিষয়ে জানতে প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমানের সঙ্গে একাধিকবার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলেও তিনি কল রিসিভ করেননি। উল্লেখ্য, আইন ও ভূমি প্রশাসন বিভাগে মাত্র দুইজন স্থায়ী শিক্ষক রয়েছে। আইন বিভাগের শিক্ষকেরা খণ্ডকালীন ক্লাস নিয়ে থাকেন এই বিভাগে।